সংবিধানে মৌলিক ৫টি জিনিস নাগরিকদের অন্তর্ভুক্ত করা, যেটা ইসলামী সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তার মধ্যে একটি হলো জীবনের নিরাপত্তা। হত্যা, সন্ত্রাস, অঙ্গহানি এগুলো জীবনের নিরাপত্তাকে ধ্বংস করে দেয়। এই জন্য কোরআনুল কারীম এখানে আইন দিয়েছে, আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি, কেসাসের যে আইন আছে, জীবন হরণ করলে তার বিনিময়ে জীবন নিয়ে নেওয়া, অঙ্গহানি করলে তারও অঙ্গহানি করে দেওয়া। এছাড়া কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, আল্লাহ তাআলা আইন দিয়েছেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা আই ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ। এই সূরা মাইদা 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সন্ত্রাসের শাস্তি ঘোষণা করেছেন। সন্ত্রাসী যদি শুধু ভীতি প্রদর্শন করে অস্ত্র দিয়ে মহড়া দেয় এবং তার দ্বারা ভবিষ্যতে ভয়ঙ্কর কিছু ঘটার সম্ভাবনা থাকে, ওই ক্ষেত্রে ইসলাম আইন ঘোষণা করেছে, বিপরীত দিক থেকে তার হাত পা কেটে দাও, ডান হাত বাম পা কেটে দাও, সন্ত্রাসী সোজা হয়ে যাবে। আর যদি সন্ত্রাসী কাজ করতে গিয়ে খুন করে ফেলে, এই সন্ত্রাসীকে শুলিতে চড়িয়ে, সাধারণভাবে না, কাঠের তক্তার মধ্যে প্যারাক দিয়ে গজাল দিয়ে আটকিয়ে শুলিতে চড়িয়ে চৌরাস্তার মোড়ে এই সন্ত্রাসীকে মৃত্যুদণ্ড নিশ্চিত করো। দ্বিতীয়বার তাহলে কেউ আর অস্ত্র হাতে রাস্তায় নেমে মানুষকে খুন করার দুঃসাহস দেখাবে না। আমরা অতীতে দেখেছি ফেসিবাদ ব্যক্তিরা তাদের ক্ষমতা টিকানোর জন্য সন্ত্রাসী কর্মকাণ্ড করে সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে। যদি আদালত বা ট্রাইব্যুনাল এই আইনটা, কোরআনের এই আইনটা বাস্তবায়ন করতে পারে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন কর্মী দ্বিতীয়বার সন্ত্রাসী হওয়ার দুঃসাহস আর দেখাবে না। পেয়ারে ডাকাতরা ডাকাতি করতে গিয়ে সম্পদ নষ্ট করে, ওই ক্ষেত্রে কোরআনের আইন আছে। দ্বিতীয় মৌলিক অধিকার সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা। চুরি, দুর্নীতি, ডাকাতি ইত্যাদির মাধ্যমে জনগণের সম্পত্তির নিরাপত্তা নষ্ট হয়ে যায়। এই ক্ষেত্রে কোরআন ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, হাত কাটার আইন চোরের আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরে যারা সন্ত্রাসী কি বলে এই সিন্ডিকেট করে, দুর্নীতি করে, তাদের জন্য হাত কাটার আইন রয়েছে। সম্ভ্রম, শুদ্ধ জীবনের নিরাপত্তা নিশ্চিত করা, এটা সাংবিধানিকভাবেই অন্তর্ভুক্ত করতে হবে। এই ক্ষেত্রে ব্যভিচার এবং অপবাদের শাস্তি কোরআনে উল্লেখ করেছে, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু।
কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, 100 বেত্রাঘাত করা অবিবাহিতের ক্ষেত্রে, বিবাহিতদের ক্ষেত্রে রজম করা বা পাথর নিক্ষেপ করে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করা। বাস্তবায়ন করলে বাংলাদেশে এই ব্যভিচার, জানা ব্যভিচার থাকবে না। আর যারা সতী সাধ্বী নারীকে অপবাদ দেয় তাদের ক্ষেত্রে 80 দুর্রাঘাত, বেত্রাঘাতের আইন আল্লাহ তাআলা দিয়েছেন। আর 4 নম্বর, বুদ্ধি ও মস্তিষ্কের নিরাপত্তা, এটা নিশ্চিত করতে হবে সাংবিধানিকভাবে। এই জন্য মদ হলো এর শত্রু। বাংলাদেশে সাংবিধানিকভাবে মদের ব্যবসা নিষিদ্ধ করতে হবে, এক ফোঁটা মদও বাংলাদেশে প্রবেশ করবে না, এটা নিশ্চিত করতে হবে। আর কেউ যেন মদ পান করতে না পারে, মদ পান করলে 80 বেত্রাঘাত শাস্তির কথা আছে হাদিসে, এটা বাস্তবায়ন করা। 5 নম্বর, ধর্মের নিরাপত্তা নিশ্চিত করা। এটা যদি আপনি নিশ্চিত না করেন সাংবিধানিকভাবে, বাংলাদেশ অস্থিতিশীল থাকবে। বিভিন্ন সময়ে 92% মুসলিম অধ্যুষিত এই দেশে। এই জন্য ধর্মের নিরাপত্তা নিশ্চিত করার জন্যে যারা মুরতাদ, ধর্মত্যাগী, ধর্মবিদ্বেষী, ধর্মের কটূক্তিকারী, তাদের জন্য মৃত্যুদণ্ডের আইন যেটা ইসলাম রেখেছে, ওই আইন সাংবিধানিকভাবে নিশ্চিত করতে হবে। তাতে কেউ আর বাংলাদেশে ইসলাম ধর্মের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কটূক্তি করার দুঃসাহস দেখাবে না। বাংলাদেশেও কোনো অস্থিতিশীল পরিবেশ আর তৈরি হবে না। সুন্দর একটি সমাজ আর একটি রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে থাকবে। আল্লাহর নবী এখানে বলেছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে দিন ধর্মকে পরিবর্তন করে দেয়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করে, কটূক্তি করে, ওই ব্যক্তির মৃত্যুদণ্ড নিশ্চিত করার কথা হাদিসে রয়েছে। সহিহ বুখারী হাদিস নাম্বার, হাদিসের মধ্যে রয়েছে। পেয়ারে হাজিরিন, আমি আলোচনা আর দীর্ঘায়িত করছি না। সহিহ বুখারীর যে হাদিসটা 2854 নম্বর হাদিস।